হঠাৎ করে আমার কাছে ফোন করছে, ফোন করে বলল যে ভাই আমার কাছে 10-12টা ছেলে আসছে, চাঁদা যাচ্ছে আমার কাছে। তা আমি বললাম কত টাকা চাইছে? বলে 50 লাখ। যাকে ফোনটা দিল সে আমাকে একটা ধমক দিল, এই মেয়ে আপনাকে, আমাদের ধমক দিল, বুঝলেন অবস্থাটা, এই মেয়ে আপনাকে। এরা কিন্তু ছাত্রদল, যুবদল, বিএনপি কেউ না, কিন্তু পক্ষান্তরের দোষ কিন্তু পড়ে আমাদের। বাংলাদেশের একজন প্রখ্যাত ব্যবসায়ী এবং সেই ব্যবসায়ীটা একটা হিন্দু ব্যবসায়ী। হঠাৎ করে আমার কাছে ফোন করছে, ফোন করে বলল যে ভাই আমার কাছে 10-12টা ছেলে আসছে, চাঁদা যাচ্ছে আমার কাছে। তা আমি বললাম কত টাকা চাইছে? বলে 50 লাখ। আমি বললাম যে ফোনটা একটু দাও তো ওর কাছে, তোমরা একটু ফোনটা দেন। ফোনটা যখন দিল, যাকে ফোনটা দিল সে আমাকে একটা ধমক দিল, এই মেয়ে আপনাকে, আমাদের ধমক দিল, বুঝলেন অবস্থাটা, এই মেয়ে আপনাকে। আমি বললাম যে আরে ভাই আমার কথাটা শোনো, তুমি নাম কি, তোমার পরিচয় কি? সে নাম বলে না, পরিচয় বলে না। আমি খুব আশ্চর্য হয়ে গেলাম। তখন আমার ওই যে মানে ব্যবসায়ীটা বলে দিল এটা কিন্তু মির্জা আব্বাস সাহেব। যেই বলছে মির্জা আব্বাস সাহেব, ফোনটা কেটে দিল। ফোন কেটে দিয়ে ওদেরকে জিম্মি করলো। করার পরে আমি বাধ্য হয়ে তখন আমি আমার ছাত্র দলের কিছু ভাই ছিল আমাদের, ওদেরকে আমি খবর দিলাম যে ওই ব্যবসায়ী প্রতিষ্ঠানে যাও, কারা আছে একটু দেখো। গিয়ে দেখে যে ওরা 1 ঘন্টা সময় দিয়ে চলে গেছে, 1 ঘন্টা পরে আসবে। এরা কিন্তু ছাত্রদল, যুবদল, বিএনপি কেউ না, কিন্তু পক্ষান্তরের দোষ কিন্তু পড়ে আমাদের। সবগুলো ফোন এক হাতে না রেখে বিভিন্ন হাতে রাখেন, যাতে ফোন সিজ করলেও আমাকে জানাতে পারেন। আমাকে জানানোর পর আমি বললাম যে আপনারা কাজ করেন, এখন নিচে বেরিয়ে যান, কোলাপসিবল গেটটা বন্ধ করে দেন, একদম বন্ধ করে দেন, কেউ কাউকে যেন বেরোতে না পারে। তাদেরকে আমি আটকানোর ব্যবস্থা করতে বললাম। এটা টের পেয়ে ওদের মধ্যে বেশ কিছু লোক ভেঙে চলে গেল, দুজন আটকা পড়লো। আমি পুলিশকে ফোন করলাম, পুলিশ আসলো, আমাকে জিজ্ঞেস করলো স্যার কী করবো? আমি ধরেন পিটান, নাম পরিচয় জিজ্ঞেস করার কোনো প্রয়োজন নাই, এদেরকে ধরেন পিটান নিয়ে যান। তারপর নিয়ে গেল, গিয়ে দেখা গেল এরা কেউ বিএনপি, যুবদল, ছাত্রদল কারোর সঙ্গে সম্পৃক্ত নয়। তোমরা যদি নিজের মান ইজ্জত সম্মান বাঁচাতে চাও তাহলে এই বহিরাগত যে বদমাশগুলো আছে এদেরকে রাস্তাঘাটে যেখানে তোমরা এদেরকে চিনবা, জানবা, দেখবা, এদেরকে প্রোটেক্ট করো, এদেরকে ঠেকাও, এদেরকে এই সমস্ত ছিনতাই, চুরি, সমস্ত বদনাম আজকাল অনেক অনেক জায়গায় দেখি বিএনপির নাম আসতেছে যে বিএনপি খাইতেছে। যে যদি কেউ থাকেন সাবধান হয়ে যান এবং সবাইকে বলেন যে এগুলো পাহাড়িতে এই সমস্ত অপকর্ম যারা করবে, আমি সবাইকে বলতেছি, সাংবাদিকদের বলতেছি, যদি আপনারা খবর পান, যদি খবর পান দয়া করে আমাকে একটু জানাবেন, সে যেই হোক।
যেই হোক আমাকে একটু জানাবেন, বিএনপি অফিসে জানাবেন। দেশনেত্রী বেগম khaleda zia কে একেবারে একটু মুক্ত অবস্থায় দেখতে চাই। আমরা দেশনেত্রী khaleda zia কে মুক্ত অবস্থায় দেখেছি, আমাদের আর চাওয়ার আর কিছু নাই এখন। প্রিয় ভাইরা, আন্দোলন শেষ হয়ে যায় নাই, এটা কথা মনে রেখেন। এত আমি আপনাদের যে দেখি এক একজনের অবস্থা, মানে এত আনন্দে আছেন, আন্দোলন শেষ হয়ে যায় নাই। এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব, এই দেশের গণতন্ত্র রক্ষার জন্য আমরা 17 বছর আন্দোলন করেছি। মনে রাখবেন, এর জন্য বোধহয় আমাদেরকে আরও কিছুদিন পরিশ্রম করতে হবে, কষ্ট করতে হবে।